হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে ফিফথ সেমিস্টারে মেজর বেঙ্গলি নিয়ে, তাদের জন্য কিন্তু আজকে আমি আলোচনা করব মেজর পেপার তোমাদের যে টেন রয়েছে সেই টেন থেকে অতি গুরুত্বপূর্ণ একটা ছোট গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত মেঘমল্লার গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট আজকে দু নম্বরের মাত্র চারটে প্রশ্ন আমি দেব এবং এখান থেকে এই চারটে প্রশ্ন পড়লেই তোমাদের কিন্তু দু নম্বরের হয়ে যাবে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনসগুলো পার্ট ওয়ান আজকের ভিডিও, যেখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট টু মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, মেঘমল্লার গল্পে প্রদ্যুম্ন দশ পারমিতার মন্দিরে কেন গিয়েছিলেন? Very very important question. মেঘমল্লার গল্পে প্রদ্যুম্ন দশ পারমিতার মন্দিরে কেন গিয়েছিলেন? Very very important questions. Next প্রশ্ন, মেঘমল্লার গল্পে সুরদাসের সঙ্গে প্রদ্যুম্নের প্রথম দেখা কোথায় এবং কিভাবে হয়েছিল? ঠিক আছে। তৃতীয় প্রশ্ন, মেঘমল্লার গল্পে প্রদ্যুম্নকে দেখে সুরদাস কেন বলেছিলেন যে তিনি প্রদ্যুম্নকে চেনেন? প্রদ্যুম্ন সুনন্দার ওপর কেন রাগ করেছিলেন? এবং সর্বশেষ প্রশ্ন এখানে, মেঘমল্লার গল্পে প্রদ্যুম্নের বাঁশি বাজানো শুনে সুরদাস কেন এতটা খুশি হয়েছিলেন? এই মাত্র চারটে প্রশ্ন তোমরা পড়বা দু নম্বরের জন্য। এর পরবর্তী আমাদের যে ভিডিওটি ক্লাসটি আসবে সেটা হচ্ছে তিন নম্বরের যে প্রশ্নগুলো আছে তার উপরে আমরা সাজেশনটা নিয়ে আসবো। তো পার্ট পার্ট করে আমি ভিডিওগুলো দিচ্ছি এবং আগামী সপ্তাহের মধ্যে তোমাদের চলে আসবে কিন্তু লাস্ট মিনিট সাজেশন দেওয়া আমাদের শুরু হবে। তার কারণ পনেরো তারিখ থেকে আমরা আমরা শুরু করবো লাস্ট মিনিট সাজেশনগুলো দেওয়া। তো তোমরা রেডি থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.